পানাগড় শিল্প তালুকে মদ কারখানার দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ, স্কুল চালানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। বারবার প্রশাসনের কাছে আর্জি জানিয়েও মেলেনি সুরাহা। প্রতিবাদে দুর্গাপুরের পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। অবরোধে সামিল খুদে পড়ুয়ারা। পানাগড় শিল্প তালুকে একটি মদ তৈরির কারখানার দুর্গন্ধে জেরবার এলাকার মানুষজন, অসুস্থ হচ্ছে শিশুরা। প্রশাসনের কাছে বারবার আর্জি জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। পরিস্থিতি এমনই ভয়ঙ্কর, এলাকার বেশ কয়েকটি স্কুল চালানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। শেষমেশ এবার স্থানীয়দের সাথে স্কুলের খুদে পড়ুয়ারা, মহিলারা পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখায়। অবিলম্বে তারা কারখানা বন্ধ করার দাবি জানিয়েছে। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ, যান চলাচল ব্যাহত দুর্গাপুরের পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কে।
আমাদের ওই বন্ধ বন্ধ ফ্যাক্টরি বন্ধ হোক, আমাদের কিছু চাই না, ফ্যাক্টরি বন্ধ। সমস্যা, বাচ্চারা প্রত্যেকদিন বমি করছে, দুর্গন্ধ, ঘরে টেকা যাচ্ছে না, নিজেরা মাথা ঘুরে উল্টে পড়ে যাচ্ছে। তাহলে এগুলো কে দেখবে? কে দেখবে? ছোট ছোট বাচ্চাদের যে অসুস্থ হয়ে পড়ছে, কে দেখবে? দেখবে কারখানা? দেখবে? দেখবে না। সন্তান গেলে আমার যাবে, সন্তান গেলে গোটা ক্যাম্পের যাবে, ওদের কিচ্ছু হবে না, ওদের কিচ্ছু হবে না। আমার নাম দীপিকা মন্ডল।
আমি রেখেছি, আমাদের এখানে এই কারখানা চলবে না। আমাদের বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, আমরা মাথাগুলো পড়ে যাচ্ছি। যে বাচ্চা আজকে জ- জন্ম নিচ্ছে, সে অক্সিজেন নিতে পারছে না। তাই জন্য আমাদের এই দাবি, এখানে কারখানা চলবে না, এখানে চলবে না কারখানা।
কি নাম আপনার?
উষা দাস।
সেদিনকে তারা অবরোধ করেছিল এবং তারা আন্দোলনের পথে যাওয়ার কথা বলছে। দুর্গন্ধ এত ছড়াচ্ছে সেই কারখানা থেকে।
না না, ওটা ওটা আমরা আমি নিজেও পর্ষদের নতুন এখন ওই দপ্তরে, আমাদের পরিবেশ দপ্তরের নতুন যিনি সচিব হয়েছেন, আমি তাকে অনুরোধ করেছি। প্রশাসন দেখছে ওটা। আমরা নিশ্চয়ই কোনো পরিবেশ দূষণকে সমর্থন করি না এবং সেটা যাতে অতি সত্বর এই ব্যাপারে ব্যবস্থা নিয়ে উপযুক্তভাবে পরিবেশ দূষণকে বন্ধ করা যায় তার জন্য সচেষ্ট হওয়ার জন্য আমরা চেষ্টা করি।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল এগারোটা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল তিনটেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল আটটায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত।
প্রতি শুক্রবার বিকেল পাঁচটায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুঘুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। Mobile number double nine three double two five seven six three four.
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार है इतना, मतलब तेईस साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।